আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি চলে এসেছি একটি আম্রপালি আমের বাগানে। আম্রপালি হচ্ছে নওগাঁ জেলার একটি বিখ্যাত আম। এখন এটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমি যে বাগানটিতে রয়েছি এটা হচ্ছে পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলার মধ্যে। আপনারা জানেন যে আম্রপালি আম আমের মৌসুমে মাঝামাঝি পাওয়া যায়। এটি কৃষকরা দামও অত্যন্ত ভালো পায়। আমটি খেতে অত্যন্ত সুস্বাদু। এটি হচ্ছে আপনার আঁশবিহীন আম, এজন্য এই আমটির চাহিদা ব্যাপক। এই আমের চাহিদা দিন দিন বৃদ্ধি পেয়েছে। এই আম চাষাবাদ বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলোতে কত শত আম ধরে রয়েছে। আসলে এই মৌসুমে আসলে অনেকখানি আমের দেখা নেই, কিন্তু এই বাগানে আসলে আপনার মনে হবে যে শুধু আম আর আম। আপনারা দেখতে পাচ্ছেন যে কত আম এখানে ধরে রয়েছে, ছোট বড় মাঝারি অনেক ধরনের আম। আমি আপনাদেরকে বাগানটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। বাগানটি অনেক বিশাল, পুরো বাগানটি আমার পক্ষে ঘুরে দেখা সম্ভব নয়। আসলে এই আম বিভিন্ন জেলার বিভিন্ন স্থানের অর্থনীতিকে পাল্টে দিয়েছে। একসময় আম বলতে শুধু চাঁপাই রাজশাহী ছিল, এখন আম মোটামুটি বাংলাদেশের অনেক জায়গায় ছড়িয়ে গেছে। তেমনি আম্রপালি আম নওগাঁ জেলা অতিক্রম করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে। এই আমগুলো আপনার এখন হচ্ছে জুন মাসের শেষের দিকে, এই আমগুলো প্রায় জুলাই মাসের মাঝামাঝি বা তার পরেও থাকবে। আসলে পুরো বাগানেরটাই একই চিত্র, পুরো বাগানটাতে আসলে এরকম ধরে আম ধরে রয়েছে। দর্শক, আমার আসলে বলতে পারেন যে ভিডিও করা, কৃষি বিষয়ক প্রতিবেদন করা আমার নেশা। আমি যখনই সময় পাই এই ভিডিওগুলো আপনাদের জন্য করার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তাহলে তবেই আমার সার্থকতা এই ভিডিওগুলো করার মধ্যে। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আবারও নতুন কোনো কৃষি বিষয়ক প্রতিবেদনে, নতুন কোনো কৃষি ভিডিওতে আপনাদেরকে সঙ্গে নিয়ে আসব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে ভালোবাসা, সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।